সাবিনা ম্যাডামের যে প্রতিষ্ঠান, এটির সাথে আমি মাত্র কিছুদিন আগে, এক বছর বোধ হয়নি, আমি এটা জানতে পেরেছিলাম। হঠাৎ করে এসে আমি ওনার এই মহতি উদ্যোগ দেখে আমি খুব মুগ্ধ হয়ে যাই। আমার কাছে খুবই ভালো লাগে যে উনি এত সুন্দর একটি কাজ করছেন।
হ্যালো, হ্যাঁ বলেন।
সেদিন থেকে বলতে গেলে আমি ওনার একজন ভক্তি বলা যায়।
সাবিনার
বিশেষ করে ওনার প্রশংসা আমি সবসময় করি, আমার অন্তর থেকে করতে হয় আর কি।
সময়।
উনি যে ত্যাগ স্বীকার করে, যে ধৈর্য ধরে
নাসির নারী উদ্যোক্তা কাউন্সিলের সাধারণ সম্পাদক। আসসালামু আলাইকুম, আমি লাকি খানম বলছি। আমি নরসিংদী জেলা নাসির নারী উদ্যোক্তা কাউন্সিলের সভাপতি। পাশাপাশি আমার একটা পার্লার আছে আর হচ্ছে একটা হসপিটাল নিয়ে আমি কাজ করছি। নারী উদ্যোক্তাদের পাশে আছি।
আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন। আমার পরিচয়টা হচ্ছে শিক্ষা নিয়ে আমি কাজ করি, তো বর্ণমালা আইডিয়াল কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি আমি। আর সাবিনাদের সাথে আমার পরিচয় হয় এই স্পেশাল চাইল্ডদের নিয়েই। এই প্রতিবন্ধী স্কুলে আমাকে দাওয়াত করে, ওদের কাছে যাই, আমার ভালো লাগে। আমি শিক্ষা নিয়ে কাজ করতেছি প্রায় একুশ বাইশ বছর যাবত। এখানে এই ব্যতিক্রম ধর্মী আমি দু তিন বছর যাবত প্রতিবন্ধী স্কুলে যাওয়ার সুবাদে বিশেষ করে রিমি এবং সাবিনা আমাকে বারবার দাওয়াত দিয়ে এখানে নিছে। ওই ওই সুবাদে আমি চিন্তা করলাম যে আমরা সুস্থ সবল ছেলে মেয়েদের পড়াশোনা করতে কত কষ্ট, আর এই সাবিনা, রিমি ওদের এই গ্রুপটা এই ডিজেবল ছেলে মেয়েদের নিয়ে কাজ করতেছে, এদেশে লেখাপড়া করার চেষ্টা করতেছে। আর পাশাপাশি এই উদ্যোক্তা হিসাবে হস্তশিল্পীর এই যে কারুকাজগুলি করলো, এগুলি দেখে আমি আসলে মুগ্ধ হয়েছি যে কিভাবে সম্ভব, কত পরিশ্রমের পরে এই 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 কাজগুলি এই ডিজেবল ছেলে মেয়েদের করানো সম্ভব হয়েছে আমি মনে করি। আমি সর্বোপরি এই সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং
আসসালামু আলাইকুম। আমি আসলে আমি বাকরুদ্ধ হয়ে গেছি সত্যি কথা সাবিনা আপা, আপনার কথাগুলো শুনে, যে আসলে আমরা জীবনে কি করলাম, কিছুই করতে পারলাম না যেটা সাবিনা আপা করতেছে। আমার কিন্তু কথাগুলো শোনার পর আমার শরীরের পশম দাঁড়ায় গেছে যে আসলে আমরা কিছুই করি নাই, অতটুকু লাইফে কিছুই করি না যেটা সাবিনা আপা করছে। আর বাচ্চারা এত সুন্দর কাজ, মানে তাদের দ্বারা যে এত সুন্দর কাজ হয় বা তারা করতে পারে, এটা আমার মানে কখনোই জানা ছিল না। আমি আমার লাইফে এই প্রথম, মানে এই প্রথম আমি ওদের সামনে এসে দাঁড়ালাম বা তাদের প্রতিভা দেখলাম, মানে আমি আসলে আমি এটা মানে ভুলতে পারবো না। আর সাবিনা আপা যে এত বড় একটা সাহস নিয়ে এই যে এতটুকু আগাইছে, মানে আমি সাবিনা আপার জন্য মন থেকে আল্লাহর কাছে দোয়া করি এবং পাশেও আছি। যে।
এটা নিয়ে পাঁচ সেকেন্ড নিন, দশ সেকেন্ড নামটা।
ভালো আছে, তারপর টিমের সবাই।
ব্যতিক্রমী হস্তশিল্পটা শুরু থেকেই বোধহয় আমি সাবিনার সাথে একমত ছিলাম। নামটা থেকে শুরু করে নিয়ে।
সাবিনার সাথে এই হচ্ছে আমরা একটা উদ্যোক্তা পরিবার নামে, শিবপুর উদ্যোক্তা পরিবার নামে একটা গ্রুপ আছে। আমি, টুরুল ভাই, সাজুল্লাহ ভাই, তারা পরিচালনা করি। তো ওইভাবে আর কি ওর সাথে একটা পরিচয়, তাছাড়া আগে থেকে পরিচয় আছে ইয়া ভাবে আর কি, স্বেচ্ছাসেবক হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান টুটুল। উদ্যোক্তা বলতে যেটা বোঝায়, উনিশ বছর আগে যখন উদ্যোক্তা মানুষ জানতো না, তখন আমি উদ্যোক্তা হয়েছিলাম, মানে সবার কাছ থেকে স্বীকৃতি পাইছি আমি উদ্যোক্তা। এখন মানে মনে হয় যে আমার বা অন্যান্যদের ইয়া সাবিনা যে কাজ করে ওইটার কাছে খুব ম্লান। সে এই বাচ্চাদের নিয়ে, এই মানুষদেরকে নিয়ে, এই আল্লাহর সৃষ্টিদেরকে নিয়ে সে যা করে, যেটা মানে একটা মা একটা সন্তানের জন্য করে না, একটা বাবা একটা সন্তানের জন্য করে না, একটা স্বামী তার স্ত্রীর জন্য করে না, সে ওর জীবনের জীবন যৌবনের যতটুকু আছে সে পুরোটাই ওর নিজের খাবার, ওর স্বামীর পাঠানো, ওর প্রসাধনী কেনার জন্য যে টাকা, পুরোটাই সে এটার পিছনে ব্যয় করে।
এই লোকগুলো কিন্তু অবহেলিত ছিল, আপন করে নিতে।
আল্লাহর আল্লাহর মহান রহমত যে সে আল্লাহ দিলে এখন এই যে ইয়াগুলি আছে ফিডব্যাকটা এখন পাচ্ছে।
পরিচয়টা ছেড়ে দিন, কথা।
আমি তার শুভকামনা করছি, আমি তার একজন ফ্রেন্ড।
মা মনে হয় কইয়া যাবি না কি।
বেগুনি কালার।
হ্যাঁ, তিন চার বানি।
ফোন দিয়ে ইচ্ছা করে দিছি।
আমি শেখ মোহাম্মদ ইলিয়াস হায়দার, শিবপুর প্রেস ক্লাবের সদস্য। পাশাপাশি সব জায়গায় আমি একটু ওতপ্রোতভাবে জড়িত, যে যেখানে আমাকে ডাকে আমি সেখানে যাই, সেটা স্বেচ্ছাশ্রম হিসেবেই। তবে একটা বিষয় হচ্ছে এই যে প্রতিবন্ধীর, এটা হচ্ছে আসলে আমাদের পরিবারের জন্য একটা, আমরা মনে করি যেটা এটা কষ্টসাধ্য বিষয়, তাদেরকে প্রতিপালন করা প্রতিনিয়ত। যাদের ঘরে একটা বাচ্চা আছে তারাই বুঝতে পারে যে তাদের প্রতিনিয়ত কষ্ট, সব বিষয়ে, তাদের থাকা খাওয়া ঘুম সব কিছু মিলিয়ে। কিন্তু এই যে সাবিনা বলেন আর রিমির কথা বলেন, এরা এত ধৈর্যশীল, তাদের মধ্যে এত আচরণ যেটা কল্পনার বাইরে। আমি প্রায় সময় স্কুলে যাই তো তাদেরকে দেখি, তাদের চিন্তা চেতনায় এই বিষয়টা নিয়ে যে তাদেরকে কিভাবে আমরা একটা কিছু করব, প্রতিষ্ঠিত করব কিভাবে তাদের কাজের মাধ্যমে সমাজে তাদেরকে যাতে কেউ অবহেলা না করে। এই যে আজকে আমি কাজগুলি দেখে এত ভালো লাগলো বিষয়টা, এত মুগ্ধ হইলাম যে আসলে তাদের দ্বারা সবকিছু সম্ভব যদি আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যারা প্রতিষ্ঠিত আসি সবাই যদি একটু সহযোগিতা করি, আশা করি এই প্রতিবন্ধীরা একদিন ভালো একটা কিছু করতে পারবে এবং আমাদের শিবপুরের মুখ উজ্জ্বল করবে এই সাবিনা রিমির মতো বা এমনি যারা প্রতিবন্ধী আছি যারা আছে তাদেরকে যদি আমরা সহযোগিতা করি। এবং আজকে ব্যতিক্রম ক্রমী হস্তশিল্প যেটা বিশেষ চাহিদা সম্পন্ন এবং অসহায় নারীদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলার লক্ষ্যে একটি উৎপাদনমুখী যে প্রকল্প, এটা মনে হয় শিবপুরে প্রথম এবং নরসিংদী জেলায় প্রথম কিনা জানি না, সম্ভাবনা হইতে পারে নরসিংদী জেলায় প্রথম। তবে তাদের উত্তরোত্তর সাফল্য আমি কামনা করি। তাদেরকে আল্লাহ ধৈর্য দিয়েছে, সেই ধৈর্য ধরার তৌফিক দান করুক, তাদের শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, তাদের এসবগুলি দেখে আরও অন্য যাতে উৎসাহিত হয় সেইভাবে যাতে আমরা সহযোগিতা করি। সবাই সবাই ভালো থাকবেন। অনেকে কষ্ট করে দূর দূরান্ত থেকে আসছে।
ভাই আমি দুঃখী না, এখন আমি সুখী। সাবিনার সাথে যেন আমার যোগাযোগ হয়, সাবিনা যেখানে নিয়ে আসে আমার, আমি কাইন্দা বলছি যে আমরা স্বামী স্ত্রী মরে লাগে, আমার এই শৌখিনের কি উপায় হবে? সাবিনা বলছে কাকা আপনি চিন্তা করবেন না, আমরা আছি। আজকে আপনাকে সবাই ভাইয়া এই তাদের উদ্যোক্তারা আপনি ধন্যবাদ দিচ্ছেন। আশা করি আপনারা সব সব সময় তাদের পাশে থাকবেন, এটি আমি কামনা করছি। সাবিনার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দশ সেকেন্ড নামটা সহ।
আজকে শিবপুর এই প্রতিবন্ধী প্রাথমিক স্কুলের শিক্ষার্থীদের সৌজন্যে এবং ব্যতিক্রমী হস্তশিল্পীর আজকে প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে উপস্থিত সুধীজন এবং শিক্ষার্থীবৃন্দ, এখানে সাবিনার কথা সবাই শুনেছেন।
বেশি তো হয়েছে। আমিও ওর সাথে ওর বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা যদি পারি, পাশে থাকি। ও যে কাজটা করছে, আসলে এই প্রতিবন্ধীদের মানুষ দেখলে দূরে সরে যায়, আমরা নিজেরাও এইরকম তার মতো এরকম উদ্যোক্তা মানে শিক্ষার আরেকটা বিকল্প কাউকে খুঁজে পাওয়া যাবে না। তো সে সে যে কাজটা করতেছে আরো শিক্ষিকাদেরকে নিয়ে, এটা অত্যন্ত বিরল।